আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন, আমিও ভালা আছি। আজকে আরো একটা garden-র ভিডিও লইয়া আইছি, আপনারার লগে শেয়ার করমু। যদি ভালা লাগে ভিডিওটা একটা লাইক দিবা, বেশি ভালা লাগলে শেয়ার করবা। তো আজকে আরও কিছু বাংলা লাউ রইয়া দিমু, আর এর আগে তো ইয়ে রইয়া দিছলাম কিছু, তো আজকে আরও কিছু রইয়া দিমু। আর ইকসিন অইলো গিয়া আমার খুব শখর বাংলা লাউর গাছ অকল। ইকসিন আমি বিলেতে বাগান বাড়ির ভাইর গেছ থাকি আনছি, তাইন ইবেত বেচইন, তো তাইনর গেছ থাকি আনছি। তো দেখতা পাররা একবারে আমি কম সময়র ভিতরে অর্ডার করছি, একবারে এই সময় আগে আমার সকল গাছ সকল আমি রুয়াইলিছি। তারপরে অকসিন আমি আনছি, আনার পরে রুয়াইছি, রুয়ার পরে অতখান বড় অইছে, তো জানি না আর কতখান বড় অইব বা বড় অইব কিবা বালা টিকে যদি ওয়েদার বালা অয়। তো অখন আর বার চাইরাম না, ঘরর ভিতরে রাখতাম চাইরাম না, বারা দিলাইরাম। আর দেখতা পাররা কত বড় বড় পাতা দিয়া কতখান সুন্দর অইছে। তো আশা করি যদি আমি বড় পটর মাঝে রইয়া দেই, তে দ্রুত বড় অই যাইব, যদি ওয়েদারটা বালা থাকে। তো ইখানোর মাঝে দেখতা পাররা আছে পাঁচটা গাছ মনে হয় আছে। তো দেখি ইনোর মাঝে কটা জাগা ধরে। তো ই লাউর গাছ কুচিন আমার খুব শখর, আমার কাছে খুব ভালা লাগে ই বড় বড় লাউ অকল। দেখি ওখানোর মাঝে আমি রইয়া দেরাম, যদি আল্লাহর ইচ্ছা হয় ধরবো। তো ইখানো দেখতা পাররা আমি নয়া আর পুরানে মাটি মিক্স করিয়া নিছি গি, নেওয়ার পরে খানি দিছি, মুরগর বিট আছে আর এগশেল দিছি, প্লান্ট ফুড একটা ওটা দিছি। আর দিয়ার আমি ইখানো বালা করি মিক্স করিয়া নিছি গি সকলতা মাটির লগে। বেশ করি আমি নয়া মাটি বেশ করি দিছি, পুরান মাটি কমাইয়া দিছি। তো ইখানোর মাঝে ওলাখান দিয়া দিয়া আমি দেখি কটা রইতা পারি, সকলটিন রইয়া হারলে বাদে আপনারার লগে শেয়ার করমুনে। তো এই তো দেখতা পাররা, ইখানোর মাঝে সকলতা মিলাইয়া ছয়টা গাছ দিছি। ই বাস্কেট ইটা বাক্কা বড় অইয়া আছে। তো ছয়টা গাছ দিলাইছি রইয়া, ছয়টার মাঝে একটা অইলো গিয়া কুমড়া গাছ দিছি, আর বাকি গুছিন অইলো গিয়া লাউর গাছ দিছি। এবুল দেখি কিতা অয়। আর ইকসিন আমার খুব শখর গাছ অকল, আর শখর গাছর লাগি আপনারার লগে শেয়ার করমু আমি কিতা করছি, শখর গাছর লাগি কিলাখান সুন্দর করি একটা জিনিস বানাইছি। আমিও ফার্স্ট টাইম আর কি বানাইছি ওলাখান। তো দেখি আপনারার লগে বাদে শেয়ার করমু। সকলটিন ওলাখান দেখতা পাররা রইয়া দিলাইছি, মাশাআল্লাহ। অনো দেখতা পাররা একটা কুমড়া গাছ আছে, আর বাকি গুছিন অইলো গিয়া লাউর গাছ। তো বাইর গেছ থাকি হাজারি লাউর বিচি অইয়া আমি আনছিলাম, তো ওখানোর মাঝে অইয়া হাজারি লাউ অইয়া আছে, আর অইলো গিয়া জাম্বু লাউ, যেনে জাম্বু লাউর বিচি অইয়া আছে। তো দেখতা পাররা ওখানো মিক্স করিয়া দিলাইছি। আর আমার সকল লাউর গাছর লাগি দেখতা পাররা আমি ফুরুমুরু করি একটা চাঙ্গি বানাইছি ওখানোর মাঝে সিংলা দিয়া। তো আশা করি ইখানোর মাঝে আস্তা দিনর রইদ লাগে, অত সুন্দর রইদ লাগে। আর কই লাউর গাছ গুছিন আমি ওখানোর মাঝে রইয়া দেই। আর ফুরুমুরু করি সিংলা দিয়া কি চাঙ্গি বানাইছি, ও পয়লা বানাইছি, কই দেখি কিলাখান অয়। আশা করি অইব, যেহেতু ইখানো রইদ লাগে। আর সকলে আমার শখর গাছ গুছিন্তর লাগি দোয়া করবা।
তখন দেখতা পাররা আমি পানি দিলাইরাম, তো পানি বেশি দিতাম না। দিনর হাল অবস্থা তেমন বেশি বালা নায়, মেঘ বাতাস অইতো পারে, কিছু কিছু ভাব লাগের ওলাখান। তো কমাইয়া পানি দিছি আর আল্লাহর হাওলা কইয়া কি উড়াইয়া দিলাইছি। তো ইখানো দেখতা পাররা আমি কিছু ডুগি গাছ অইয়া রুয়াইছি। তো ইতা ডুগি বিচি অইয়া আমি বিলেতে বাগান বাড়ির বাইর গছ থাকি তাইনর ইবে থাকি আমি আনছি, তাইন ইবে ওটা বেচইন অইয়া। তো দেখতা পাররা ওখানো আমি আগে বিচি ফালাইয়া রাখিলাইছলাম, অনেক কিছু বড় অইছে, ওখান আমি একটা একটা করি রুয়াইয়া দিলাইছি। আর ইখানো আছে আমার আরো কুমড়া গাছ, চাল কুমড়া গাছ আর বাংলাদেশি মিষ্টি কুমড়ার গাছ, আর ইখানো দুইটা তরমুজর গাছ। তরমুজর গাছ আমি গত বছর রুয়াইছলাম, অনেক তরমুজ আইছে কিন্তু বাঁচিছে না, গাছও বাদে মরি গেছে ঠান্ডায়। তো আজকে ভিডিওটা ও পর্যন্ত, যদি ভালা লাগে ভিডিওটা like, comment, share করবা, সকল ভালা থাকবা। আর thank you সকলরে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।